মন যদি আপনার ডিপ্রেশনে থাকে, যদি বারবার হওয়া কাজ না হয়ে থাকে, বাধা আসতে থাকে, আপনি যে ঘরে রয়েছেন ঘরে থাকলেই যেন ভালো লাগছে না, একটা নেগেটিভ চিন্তা সবসময় আসছে, বা বাইরে যাচ্ছেন সেখানেও নেগেটিভ চিন্তা আপনার মধ্যে আসছে, তো এই ক্ষেত্রে আপনি কিন্তু খুব সহজেই নিজেকে সম্পূর্ণভাবে এই নেগেটিভ এনার্জি যেগুলো আছে সেগুলোকে রিলিজ করে নিজেকে সম্পূর্ণ পজিটিভ রাখতে পারেন, সুস্থ থাকতে পারেন। এবং মানসিক দিক থেকে যখন আপনি অনেক বেশি স্ট্রং হয়ে যাবেন তখন কিন্তু আপনার শরীরও ভালো থাকবে বা আপনার কাজে কর্মে উন্নতি আসবে, প্রত্যেকের সঙ্গে সম্পর্কগুলো ভালো আসবে। তো কি করবেন দেখুন, প্রতিদিন আপনি যদি স্নানের সময় বিশেষ একটি দ্রব্য দিয়ে স্নান করেন, দেখবেন যে আপনি কত এনার্জেটিক হয়ে উঠছেন খুব কম সময়ের মধ্যে। এর পাশাপাশি তো আরও একটি উপায় বলবো, সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো, আর ইউনিভার্সকে thanks জানাতে ভুলবেন না, নিজের ইষ্ট দেবতা ইষ্টদেবীকে thanks জানাবেন। হ্যাঁ, আমি reiki grand master Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA, আপনাদের বন্ধু। যখনই কোনো সমস্যায় পড়বেন অবশ্যই আমাকে মেসেজ করবেন এবং যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আমি কিছু না কিছু আপনাদের উপায় নিশ্চয়ই বলে দেবো। যারা উসুই রেকি বা traditional reiki, holy fire 3 reiki, angel therapy, Lama Fera healing course, crystal dowsing course, numerology, law of attraction ইত্যাদি করতে চাইছেন ক্লাস, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন ক্লাসের জন্য, অথবা কল করতে পারেন। সবসময় ফোন ধরা সম্ভব হয় না, অবশ্যই মেসেজ করলেও রিপ্লাই পাবেন। এবং সারা বছর কিন্তু আমার গাইডেন্স থাকে। আপনি যদি অন্য কোথাও চান সেখানেও শিখতে পারেন, যে কোনো জায়গায় থাকুন না কেন, ভালো থাকুন সবসময়ের জন্য। হ্যাঁ বন্ধুরা, আসুন জেনে নিই কী করবো আমরা। যখন আপনি স্নান করতে যাচ্ছেন প্রত্যেক দিনের জন্য ছোট্ট একটা কাজ করবেন। প্রত্যেক দিন একটু গোলাপ জল, সামান্য গোলাপ জল, সেটা এক ছিপি হোক গোলাপ জল, এবং গোলাপ জলটা যেন ভালো হয়, মানে একদম কম দামি এরকম নয়, বেশ ভালো গোলাপ জল নেবেন এবং সেই গোলাপ জল এর পাশাপাশি সামান্য কর্পূর জলের মধ্যে মিশিয়ে দেবেন, আর সামান্য এক চিমটে লবণ, সেটা সন্ধব লবণ হতে পারে, সেটা খাওয়ার লবণ হতে পারে, লবণ জলের মধ্যে মিশিয়ে দেবেন। যখন জলে মিশিয়ে দেবেন, দেওয়ার পর এবার আপনি চোখ বন্ধ করে আপনি আপনার যদি দীক্ষা মন্ত্র থাকে সেটিকে আপনি 3 বার বা 7 বার বা 11 বার জপ করুন বা 21 বার জপ করুন, অথবা মাত্র 3 বার বা 7 বার বা 11 বার আপনি জপ করুন। ওম হম হনুমতে নমঃ, ওম হম হনুমতে নমঃ, ওম হম হনুমতে নমঃ জপ করুন। করে ওই জল দিয়ে আপনি স্নান করুন। তারপর প্লেন জল দিয়ে স্নান করে নিন। স্নান করে উঠে যখন মাথা মুছলেন, গা হাত পা মুছে নিলেন, তারপর একটু দারচিনি নিন। দারচিনি নিয়ে ঠিক এইভাবে হাতের মধ্যে রেখে ঘরের বাইরে যান, প্রধান দরজার সামনে এরকম রেখে তিনবার বলুন ওম সিং সিয়ে নমঃ, ওম সিং সিয়ে নমঃ, ওম সিং সিয়ে নমঃ বলে যেই ফু দেবেন এইভাবে ঘরের দিকে চলে গেল, ঘরের মধ্যে ঢুকে গেল, বাদ বাকিটা এরকম নিয়ে মাথার উপরে এইভাবে ছড়িয়ে দিন আর মুখটাকে এইভাবে হাত দিয়ে বুলিয়ে নিন। ব্যাস, ছোট্ট কাজ। দেখবেন আপনার মন মানসিকতা ভীষণভাবে পজিটিভ হয়ে যাবে। যারা কিচ্ছু করেন না তাদের জন্য বললাম এটা, যারা রেইকি প্র্যাকটিস করে তাদের তো আমি এটা বলি না, তারা করতে পারে নাও করতে পারে। রেইকি প্র্যাকটিস করলে কিন্তু দুর্দান্তভাবে শরীর মন ভালো থাকে। যাই হোক, তা এটা করলেন, এটা হচ্ছে একটা বিশেষ উপায় বললাম। আর যদি সম্ভব হয় প্রতিদিন সকালবেলায় আপনি সূর্যের আলোতে চলে যান, 2 মিনিট সূর্যের দিকে দাঁড়িয়ে এবং 2 মিনিট সূর্যের দিকে পিছন দিক করে দাঁড়িয়ে, 2 মিনিট 2 মিনিট 4 মিনিট শুধু কি করবেন, ঠিক এইভাবে থাকুন, এইভাবে, আর বলতে থাকবেন, হে সূর্যদেব, আমার মধ্যে থেকে সমস্ত রকম অলসতা, নেগেটিভিটিস দূর করে দাও, ব্যর্থতা দূর করে দাও, আমাকে পজিটিভ শক্তিতে ভরপুর করে দাও, আমাকে সাফল্য দাও, আমাকে শান্তি দাও, আমাকে সুরক্ষা দাও। ঠিক এইভাবে আপনি কন্টিনিউ একই কথা বারবার নিজের মতো করে সাজিয়ে বলতে থাকবেন। 2 মিনিট হয়ে গেল, পিছন ফিরেও একই রকম করবেন, তারপর সূর্যদেবকে প্রণাম করবেন। আপনি দেখুন দিনের শুরুটা যখন আপনি এইভাবে করবেন না, আপনার যত রকম বাধাই থাকুক না কেন, কঠিন থেকে কঠিনতর বাধাও কেটে যাবে ছোট্ট এই উপায়ে। শুধু তাই না, তার সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার শরীর, আপনার মন অনেক বেশি এনার্জেটিক থাকছে, আপনি অনেক বেশি আগের থেকে ভালো আছেন। এবং যখনই আপনি কারোর সামনে যাবেন না, দেখবেন যে তারাও আপনার সঙ্গে যখন কথা বলবে, তারাও আপনাকে বলবে যে আপনাকে দেখে তারাও বেশ খুব ভালো ফিল করছে। তো আপনি করে দেখুন, এবং যদি বাড়ির অন্য সদস্যদেরও আপনি এই একই কাজ করতে বলেন, দেখবেন তারাও ভালো থাকবে। তবে যদি রেইকি শিখে নেন, রেইকি শিখলে দেখবেন আপনার 7 চক্রকে আপনি সম্পূর্ণভাবে ব্যালেন্স করতে পারবেন, আপনার মন ব্যালেন্স হয়ে যাবে, মনে হিংসা, লোভ, এই পরনিন্দা, পরচর্চা, অহংকার, দম্ভ এইগুলো থাকবে না। যাদের 7 চক্র সম্পূর্ণ ব্যালেন্স থাকে তারা কখনো অহংকারী হয় না, দম্ভ করে না, হিংসা করে না, পরশ্রীকাতর হয়ে পড়ে না। সবার ক্ষেত্রেই তার দৃষ্টি সমভাবাপন্ন থাকে। তো আপনি যদি দেখেন কোনো মানুষকে যে তিনি ঠিক এই ধরনের, আপনার সঙ্গে যিনি মিশছেন, আপনার সঙ্গে কথা বলছেন না, তার মধ্যে এই গুণগুলো রয়েছে, সুতরাং তার 7 চক্র অনেক স্ট্রং এমনিতেই রয়েছে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।